হ্যালো বন্ধুরা, চলুন আজকে চাউমিনকে একটা বেঙ্গলি টুইস্ট দেওয়া যাক। চাউমিন বেসিক্যালি একটা চাইনিজ ডিশ। এটাতে আমি আজকে বেঙ্গলি একটা টুইস্ট দেব, তার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ইভিনিং স্ন্যাক্সের জন্য আমরা বাড়িতে প্রায় চাউমিন তৈরি করে থাকি। একই পদ্ধতিতে এই প্রিপারেশানটা করব, কিন্তু মশলার মধ্যে থাকছে ছোট্ট একটা টুইস্ট। পরিমাণ মতো লবণ আর সামান্য একটু সাদা তেল দিয়ে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। খেয়াল রাখতে হবে চাউমিনটা ওভারকুকড না হয়ে যায়। প্রথমে একটা খোলামেলা বড় দেখে কড়াই নিতে হবে। তার মধ্যে তেল গরম করে ডিম দুটো সামান্য একটু লবণ দিয়ে ঝিরিঝিরি করে ভেজে তুলে রাখতে হবে। ডিমটা তুলে নেওয়ার পর ওই তেলের সাথে আরও একটু তেল অ্যাড করে দিয়ে দিতে হবে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু ট্রান্সপারেন্ট হলে তখন অ্যাড করব গাজর কুচি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আমি কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো। আবার হালকা হাতে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা কুচিগুলো। সবুজ আর লাল লঙ্কা দুরকম ইউজ করেছি, একটু যাতে মাল্টি কালার্ড হয়, দেখতে ভালো লাগে। সবজিগুলো অ্যাড করার পর আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম, যার কারণে একটু জল রিলিজ করেছে। কোনো অসুবিধা নেই, এই জল 2-1 মিনিট নাড়াচাড়া করলেই শুকিয়ে যাবে। ডিম ভাজা তেলে অন্য কিছু ভাজতে গেলে একটু ফেনা তৈরি হয়, তার জন্য পেঁয়াজ কুচিগুলো যখন আমি ভাজছিলাম তখন ফেনা তৈরি হচ্ছিল। ভয় পাওয়ার কোনো দরকার নেই। সবজিগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা যাবে না, একটু নরম হয়ে আসলেই এর মধ্যে অ্যাড করে দিতে হবে সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। লবণটা দিয়ে দেব, কিন্তু একটু ভেবেচিন্তে লবণ দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে কিন্তু অলরেডি অনেকটা লবণের কন্টেন্ট থাকে। একটু পাতিলেবুর রস আর ডিম ভাজিটা দিয়ে দিলাম। একে একে দিয়ে দেবো vinegar, soya sauce, tomato ketchup, Maggi মশলা আর আমার বেঙ্গলি টুইস্ট কাসুন্দি, যেটা মাস্টার্ড সস। চাইনিজদের অথেন্টিক টেস্টের চাউমিনের মধ্যে থাকে soya sauce, oyster sauce, fish sauce, কিন্তু বাঙালি টুইস্ট দেওয়ার জন্য আমি ইউজ করেছি মাস্টার্ড সস। এরপর আরও একটা টুইস্ট, বেঙ্গলি মশলায় রান্না চিকেন আমি অ্যাড করে দেব এই চাউমিনের মধ্যে। সব কিছু সুন্দর করে মিক্স করে নিতে হবে। কেউ চাইলে রান্নাটার মধ্যে কারি পাতাও ইউজ করতে পারে। এইবার দিয়ে দেব আমার বেঙ্গলি টুইস্ট। রান্নাটা এত বেশি টেস্টি হয়েছিল, আমার নিজের মতো করে আমি তৈরি করেছি রেসিপিটা। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আর কেমন হয় খেতে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কেচাপ, এইগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে চাউমিনটা সার্ভ করুন।